ইহুদির বাচ্চারা আমার নবীকে তারা শান্তি দেয় নাই, আমার নবীর কাছে এসেছে, নবীকে অবান্তর প্রশ্ন করেছে, জ্বালাইছে। মৃত্যুবরণ করলেন আমার নবীজি, শাহাদাত বরণ করলেন নবী আমার দুনিয়া ছেড়ে চলে গেলেন। এবার বাদশাহ নুরুদ্দিন, ইরাকের রাজধানী বাগদাদ, বাদশাহ নুরুদ্দিন নামে একজন বাদশাহ ছিল। এই বাদশাহ নুরুদ্দিন তাহাজ্জুদের নামাজ পর ঘুমিয়ে গেছে, মোনাজাত করেছেন, অনেক কান্নাকাটি করেছেন, আল্লাহর বান্দা ঘুমিয়ে গেছে। ঘুমের ভেতরে আমার নবীজি রহমাতাল্লিল আলামিন বাদশাহ নুরুদ্দিনের কাছে চলে আসছে। তার কামরার ভেতরে এসে নুরুদ্দিনকে ডাকে, নুরুদ্দিন রে, এ নুরুদ্দিন, ঘুমিয়ে আছিস নাকি নে নুরুদ্দিন বল। নুরুদ্দিন বলে, লাব্বাইকা সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘুমিয়ে আছি। আমার নবীজি বলে, নুরুদ্দিন তুমি শুয়ে আছো আর আমি নবীজি বিপদে আছি। ও নুরুদ্দিন, আমি রওজা শরীফে শান্তিতে নাই। এটা বলার পর বাদশাহ নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর বাদশাহ নুরুদ্দিন চিন্তা করলেন যে আসলে আমি যে ঘুমের ভেতরে নবীজিকে দেখলাম সেটা কি সত্য দেখলাম নাকি মিথ্যা দেখলাম? এবার বাদশাহ নুরুদ্দিন বুঝে উঠতে পারলেন না। উনি চিন্তা করলেন, মনে হয় ঘুমের ভেতরে আমার তন্দ্রাচ্ছন্ন হয়েছিল, আমি মনে হয় এটা মনে হয় আমি ভাবনার চিন্তার সাগরে, মনে হয় আমার একটা একটা চিন্তা, যেহেতু নবীকে ভালোবাসি তাই মনে হয় ঘুমের ভেতরে আমি নবীকে দেখলাম, স্বপ্ন দেখি নাই। এইটা মনে করে বাদশাহ নুরুদ্দিন মোনাজাত করে দোয়া করে ঘুমিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে যখনই চোখের পলক পড়েছে, আবার ঘুমের ঘরে বিশ্ব নবী বাদশাহ নুরুদ্দিনকে দেখা দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, যারা আমাকে স্বপ্নে দেখলো তারা যেন সত্যি আমাকে দেখলো। আর একবার নবীজিকে স্বপ্ন দেখলে তার উপরে জাহান্নামের আগুন হারাম। দুইটা ব্যক্তির রূপ শয়তান নিতে পারে না, একটা হজরত ওমর, আরেকটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তা দিয়ে শয়তান চলাচল করত না। এবার বাদশাহ নুরুদ্দিন রাত্রিবেলা ঘুমিয়ে গেলেন। আবার ঘুমিয়ে যাওয়ার পর বাদশাহ নুরুদ্দিন দেখে বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী বাদশাহ নুরুদ্দিনকে ডাক দিয়ে বলে, বাদশাহ নুরুদ্দিন রে, তুমি কি ঘুমিয়ে গেছ? বাদশাহ নুরুদ্দিন বলে, নবী গো, আমি ইবাদত করার পরে ঘুমিয়ে গেছি। বাদশাহ নুরুদ্দিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেখা দিয়েছেন, নবী গো কি সমস্যায় পড়েছেন? আমার নবীজি বলে, বাদশাহ নুরুদ্দিন, আমি মদিনা শরীফে শুয়ে আছি। ও বাদশাহ নুরুদ্দিন, আমি ঘুমিয়ে আছি, এই দুইজন ইহুদি আমার সাথে অত্যাচার করে, আমাকে শান্তিতে ঘুমাতে দেয় না। ঘুমের ঘরে দুইজন ইহুদির চেহারা বাদশাহ নুরুদ্দিনকে দেখা দেওয়া হলো এবং আমার নবীজি বললেন, বাদশাহ নুরুদ্দিন, এই দুইজনের ব্যাপারে তুমি একটা সিদ্ধান্ত গ্রহণ করো, এই দুইজন আমারে জ্বালায়। বাদশাহ নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। এবার হাউমাউ করে ঘুম থেকে উঠে কান্না করে অঝর নয়নে কান্না করলেন, নামাজ আদায় করলেন দু রাকাত, আল্লাহর কাছে অঝোর নয়নে কান্না করলেন বাদশাহ নুরুদ্দিন। কান্না করে আল্লাহকে বলে, আল্লাহ, আমি গুনাহগার বান্দা, অধম বান্দা, আমাকে তোমার নবীজি কি স্বপ্নে দেখালো, আমি এটা কি দেখলাম? বাদশাহ নুরুদ্দিনের মাথার উপরে যেন তামাম পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কি করবে কি করবে না, চিন্তার অথৈ সাগরে বাদশাহ নুরুদ্দিন হাবুডাবু খাচ্ছে, হৃদয় সাগরে কম্পন শুরু হয়েছে। বাদশাহ নুরুদ্দিনের নবীর প্রতি ভালোবাসা, প্রেমের জোয়ার বৃদ্ধি পেতে লাগলো। বাদশাহ নুরুদ্দিন ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। বাদশাহ নুরুদ্দিন কান্না করতে করতে ঘুমিয়ে গেলেন। দোয়া করলেন আল্লাহর কাছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বললেন, আল্লাহ, আমি বাদশাহ নুরুদ্দিন জীবিত থাকতে আমার নবীজির কশিনকালও কষ্ট হতে দেব না। ঘুমিয়ে পড়লেন। ঘুমের ভিতরে আবার আমার নবীজি বাদশাহ নুরুদ্দিনকে ঘুমের ভিতরে আবার স্বপ্নে দেখায়, বাদশাহ নুরুদ্দিন, এই দুইটা লোককে পাকড়াও করো, এই দুইটা লোককে ধরো, এই দুইটা লোক আমার সঙ্গে অত্যাচার করে আমারে কষ্ট দিচ্ছে, আমাকে মদিনা শরীফে শান্তিতে ঘুমাতে দিচ্ছে না। এবার বাদশাহ নুরুদ্দিন তৃতীয়বারের মতন স্বপ্ন দেখার পর বিমোহিত হয়ে গেলেন। যার পর নাই আবার দুরাকাত নামাজ আদায় করলেন, কান্নাকাটি করলেন, আবার সিদ্ধান্ত নিলেন কি করা যায়। এবার বাদশাহ নুরুদ্দিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে সিদ্ধান্ত নিল, ইরাকের রাজধানী বাগদাদ থেকে চলে যাবে মদিনা শরীফে।
ষোলো দিনের পথ সতেরো দিন অতিক্রম করার পর ষোলো হাজার সৈন্যবাহিনী নিয়ে বাদশাহ নুরুদ্দিন চলে গেল মদিনার দিকে। মদিনা শরীফে যাওয়ার পর বাদশাহ নুরুদ্দিন মদিনার চতুর্দিকে সৈন্যবাহিনী দিয়ে অ্যাটাক করলেন। আর বাদশাহ নুরুদ্দিন ঘোষণা করলেন, মদিনা থেকে কেউ বাহিরে বের হতে পারবে না। অ্যালার্ট হয়ে গেল, চতুর্দিকে সংবাদ ছড়িয়ে পড়ল এবং নবীজি যে মসজিদে নামাজ আদায় করেছেন, আমার নবীজি যেখানে শায়িত আছেন মসজিদে নববী, ওই নববীর ভেতরে বাদশাহ নুরুদ্দিন জুম্মার নামাজে খুতবা দিলেন আর সবাইকে বললেন, আমি বাদশাহ নুরুদ্দিন ইরাকের রাজধানী বাগদাদ থেকে এসেছি। আমি আমি একটা আসন্ন বিপদ সামনে রেখে এসেছি। আমি স্বপ্নে দেখেছি, ওই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এসেছি। ভাঙ্গে বললেন না, সবাইকে বললেন, আমি আপনাদের মেজবান, আপনারা সবাই হলো আপনারা সবাই হলেন আমার মেহমান। আপনাদের সবাইকে আমি একবেলা খাওয়াতে চাই। মদিনার যত লোকজন আছে সব লোককে আমি একবেলা খাওয়াবো। সব লোকজন বলল, বাদশাহ হুজুর ঠিক আছে। রান্না বান্না করা হলো। বাদশাহ নুরুদ্দিন একবেলা খাবারের আয়োজন করলেন। হাজার হাজার দর্শনার্থী চলে আসলো সে খাবারের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য। মদিনায় সংবাদ পৌঁছে দেওয়া হলো, বাদশাহ নুরুদ্দিন ফ্রিভাবে খাওয়াবে। হাজার হাজার লোক খায়। বাদশাহ নুরুদ্দিন সব লোককে দেখে, কিন্তু স্বপ্নের মাঝে যেই দুইজন লোককে আমার নবীজি দেখিয়েছেন ওই দুইজন লোককে দেখা যায় না। মদিনার সব মানুষের মেহমানদারি করলেন, একটা মানুষ আর বাকি নাই। কাকে খাওয়াবে চিন্তায় পড়ে গেলেন। শেষের দিন একজন লোককেও পাওয়া গেল না। সেই নবীজি স্বপ্নের মাঝে যে দুইটা লোককে দেখিয়েছেন তাদের চেহারা তো পাওয়া যায় না। বাদশাহ নুরুদ্দিন তার সৈন্যবাহিনী এবং মদিনার অধিবাসীদেরকে বললেন, আমার এ দাওয়াতে সবাই অংশগ্রহণ করে নাই। সবাই বলল, বাদশাহ হুজুর সবাই অংশগ্রহণ করেছে আমাদের জানা মতো। বাদশাহ নুরুদ্দিন বললেন, না, সবাই অংশগ্রহণ করে নাই আমার মনে হয়। কারো সাথে তেমন কথাবার্তা বলে না।
তাদের কাজ হচ্ছে মসজিদের মধ্যে থেকে ইবাদত করে আল্লাহকে খুশি করা। বাদশাহ নুরুদ্দিন বলল, ঠিক আছে, তাদেরকে দাওয়াতে ডাকো। দাওয়াতে ডাক দেওয়া হলো। আসার পর দেখে সেই দুইজন লোক, যে দুইজনের নীল চক্ষুওয়ালা বিশিষ্ট দুইজন লোক, যে দুইজনকে স্বপ্নের ভেতরে বাদশাহ নুরুদ্দিন দেখেছে। এবার বাদশাহ নুরুদ্দিন বাদশাহ নুরুদ্দিন এবার সৈন্য বাহিনীদেরকে বললেন, ঘরটা তল্লাশি করো। ঘরটা তল্লাশি করা হলো, ঘরের এদিক সেদিক দেখা হলো। লোকজন বলে, বাদশাহ হুজুর, তাদের সুনাম আছে, তাদের খ্যাতি আছে, তারা সম্মানের লোক, মানুষকে অনেক দান খয়রাত করে, তারা ইবাদতে মশগুল থাকে, মানুষের সামনে তেমন কথাবার্তা বলতে চায় না, তারা নীরব নিস্তব্ধ নীরব পরিবেশ তারা পছন্দ করে, তারা মানুষকে অনেক টাকা পয়সা দান করে, মানুষের দাওয়াত খায় না, সারা রাত মসজিদে বসে তারা ইবাদতে কাটিয়ে দেয়। বাদশাহ নুরুদ্দিন দেখলো এত বড় ভালো লোক, কিন্তু যখন দেখে এরা স্বপ্নে ওই দুইজন ব্যক্তিকে বাদশাহ নুরুদ্দিন দেখেছিল। এবার বাদশাহ নুরুদ্দিন বলল, ভালোভাবে তল্লাশি করো। এবার তল্লাশি করে কোনো কিছু পাওয়া যায় না। তাদেরকে বাদশাহ নুরুদ্দিন বলল, তোমরা কোথায় থেকে এসেছ? তারা বলল, আমরা ইউরোপ থেকে এসেছি। কি জন্য এসেছ? বলে, নবীর প্রতি মহাব্বতে মক্কা শরীফে হজ করতে আসছিলাম, হজ করে নবীর কবর জিয়ারত করার জন্য আসলাম। কবর জিয়ারত করতে এসে নবীর মায়ায় প্রেমে পড়ে গেলাম, মনে করলাম বাকি জীবন মদিনা শরীফে থেকে যাব, আর যাব না। তাই এই মসজিদে সারা রাত ইবাদত করি, নবীর কবর জিয়ারত করি। বাদশাহ নুরুদ্দিন বললেন, এত ভালো মানুষ, অথচ নবী এই দুইজনকে দেখিয়েছেন আমাকে স্বপ্নের মাধ্যমে। বাদশাহ নুরুদ্দিন তাদেরকে বলল, সত্য করে বলো, কেন তোমরা এখানে এসেছো, কি তোমাদের উদ্দেশ্য? তারা স্বীকার করে না। কিছুক্ষণ পর বাদশাহ নুরুদ্দিন আদেশ করলেন সৈনিককে, তারা যে নামাজ পড়ে যায় নামাজটা উঠাও। যায় নামাজ উঠানোর সঙ্গে সঙ্গে দেখে যায় নামাজের নিচে একটা তালাই চাটাই, সেই চাটাই উঠানো হলো, দেখে একটা সুড়ঙ্গ, একটা কাঠ, কাঠটা উঠানো হলো, তারপর দেখে একটা সুড়ঙ্গ। আমার নবীর প্রেমিক, নবী পাগল বাদশাহ নুরুদ্দিন, তার চোখগুলো আগুনের মতন হয়ে গেল। তাদেরকে বলল, তোমাদেরকে আমি শেষ করে দেব, তাড়াতাড়ি করে তোমরা বলো কি জন্য তোমরা এসেছো, কারা তোমাকে পাঠিয়েছে? এবার দুইজন বলল, আমরা ইউরোপ থেকে এসেছি, আমরা ইহুদি। আজ পাঁচ বৎসর আমাদের প্রশিক্ষণ দিয়ে টাকা পয়সা দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে মদিনায়, যাতে করে এই মদিনা থেকে আমরা অত্যাধুনিক যন্ত্র দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে নবীর কবর পর্যন্ত যেতে পারি। নবীজির লাশটা চুরি করাই ছিল তাদের উদ্দেশ্য। আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন জগতের রহমত, দয়ার নবী, মায়ার নবী। তার লাশ মোবারক চুরি করার জন্য এসেছে। এই কথা শুনেই বাদশাহ নুরুদ্দিন অগ্নি শর্মা হয়ে গেল, চোখ দুটো চোখ দুটো তার লাল হয়ে গেল। এবার দুইজনকে ধরে বিশাল একটা আয়োজন করলেন, লক্ষ লক্ষ মানুষের সামনে এই দুইজনকে হত্যা করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কাছ থেকে বর্ণনা শোনা হলো, তারা বলল, আমরা যখন নবীজির লাশ মোবারক চুরি করার জন্য খুবই কাছাকাছি নিকটে গেলাম, তখন মাটির এমন ভূমিকম্পন শুরু হয়ে গেল, আমরা সামনে আর এগোতে পারি না। অনেক দিন যাবৎ চেষ্টা করি কিন্তু পাই না। মনে হয় পৃথিবীর সমস্ত ভূমিকম্প এই মাটির ভেতরে চলে আসছে। এই এই সব ঘটনা তাদের মুখে শোনার পর যখন তাদেরকে অপরাধী সাব্যস্ত করা হলো, বাদশাহ নুরুদ্দিন এই দুইজন ইহুদিকে হত্যা করলেন মানুষের সামনে এবং চল্লিশ হাত পুরু করে আমার নবীজির রওজা শরীফকে তামা দিয়ে সীসা দিয়ে গলে সুন্দর করে প্রোটেকশন তৈরি করে দেওয়া হলো, যাতে আমার নবীজির লাশ কেউ চুরি করতে না পারে। আমার নবীজির লাশ চুরি করার অপকৌশল সিদ্ধান্ত এক নয় দুই নয় পাঁচবার নেওয়া হয়েছিল। তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ, পশু পাখি মারহাবা জানায়, দেখিতে তোমার পেয়ারা ছবি, সকল নবীর সেরা নবী রহমাতুল লিল আলামিন, সকল নবীর সেরা নবী হলেন রহমাতাল লিল আলামিন। তোমারি নূরের আলোয় ধরায় আধার যত আলোকিত হয়, চাঁদ সে তারা মারহাবা জানায়, চাঁদ সে তারা মারহাবা জানায়, দেখিতে তোমার নূরের ছবি। সকল নবীর সেরা নবী হলেন রহমাতুল লিল আলামিন। আগমন তোমার হইল মক্কায়, জন্ম তোমার হইল মক্কায়, হিজরত করিলা সোনার মদিনায়, ডাকিতেছেন উম্মতের লাগি, কাঁদিতেছেন উম্মতের লাগি, সবার পিয়ারা হায়াতুন নবী, সবার সবার পিয়ারা হায়াতুন নবী, সকল নবীর সেরা নবী হলেন রহমাতুল লিল আলামিন। তোমার আগমন হবে দুনিয়ায় সারাটি জাহান, সাজাইলেন আল্লাহ পশু পাখি মারহাবা জানায়, দেখিতে তোমার নূরের ছবি। যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কোনো কিছুকে সৃষ্টি করা হতো না। ইহুদির বাচ্চারা সেই নবীর লাশ মোবারক চুরি করার জন্য দুঃসাহস করেছিল। তারা আমার নবীজিকে কষ্ট দিয়েছিল। বাদশাহ নুরুদ্দিন তার ভালোবাসায়, নবীর প্রতি ভালোবাসায় বাদশাহ নুরুদ্দিন সেই ইরাকের রাজধানী থেকে মদিনায় গিয়ে আমার নবীজির ভালোবাসায় প্রমাণ করে দিতে চায়। বাদশাহ নুরুদ্দিন প্রমাণ করে দেয়, আমি বাদশাহ নুরুদ্দিন, আমি জীবন দিতে রাজি আছি, বিশ্ব নবীর বিন্দু পরিমাণ ক্ষতি করতে রাজি নাই। তারা নবীজির লাশ চুরি করার দুঃসাহস করেছে। ও ইহুদির চেলাপান্ডারা, ইসরায়েলারা আজও আছে মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা মুসলমানদের ঐতিহ্য বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে নিতে চায়। বাইতুল মুকাদ্দাসের ওপরে তারা অ্যাটম বোমা চালায়, বাইতুল মুকাদ্দাসের উপরে তারা ড্রোন চালায়, তারা ক্ষেপণাস্ত্র চালায়, রকেট চালায়, তারা মিসাইল চালায়। তাদের উদ্দেশ্য তামাম দুনিয়া থেকে মুসলমানদেরকে সমূলে বিদায় করে দেওয়া। কিন্তু আল্লাহ পাক বললেন, আমার নবীজি বলেছেন মুসলমান কখনো একবারে বিদায় হবে না। এই মুসলমানদের পিছনে আমার নবী রহমাতাল্লিল আলামিনের দোয়া আছে। আমার নবীজি আল্লাহকে বলেছেন, আয় আল্লাহ তাআলা, আমি নবী দোয়া করলে কবুল হয়, আয় আল্লাহ তাআলা আমার উম্মতকে আপনি সমূলে ধ্বংস করবেন না, যেমনটা ধ্বংস করেছিলেন সালেহ আলাইহিস সালামের কওমকে, লূত আলাইহিস সালামের কওমকে, তাদেরকে মাটির সঙ্গে মিশে দিয়েছিলেন। আমার উম্মতকে আপনি ধ্বংস করবেন না। আমার উম্মতের যদি একটু গুনাও থাকে, আল্লাহ গো আমি নবীর বরকতে আমার উম্মতের গুনাহ মাফ করে দেন। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি যার জিন্দেগি কাঁদিছে নবী উম্মতি, তেষট্টি যার জিন্দেগি কাঁদিছে নবী উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার নবীজি চলে গেছেন, আর কোনদিন আমার নবীজি আসবেন না। আল্লাহ পাক আমার নবীজির মহাব্বতে কোরআনুল কারীম নাজিল করে দেয়। আল্লাহ পাক জানা দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ জানা দেয়, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার নবীজিকে ভালোবাসো, আমার নবীজিকে তোমরা অনুসরণ করো, আমার নবীজি কিভাবে দাড়ি রেখেছে সেইভাবে তোমরা দাড়ি রাখো, আমার নবীজি মাথায় কিভাবে পাগড়ি দিয়েছেন, টুপি দিয়েছেন, সেইভাবে টুপি দাও, আমার নবীজি কিভাবে পোশাক পরিচ্ছদ পরেছে সেটা করো, আমার নবীজি কিভাবে খানা খেয়েছে সেটা করো, আমার নবীজি কিভাবে নামাজ আদায় করেছেন সেটা করো, আমার নবীজি কিভাবে সমাজ কায়েম করেছে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমার নবীজি স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করেছেন, আমার নবীজি দুধমা হালিমার সঙ্গে কেমনটা ব্যবহার করেছেন, আমার নবীজি শত্রুর সঙ্গে কেমন ব্যবহার করেছেন, আমার নবীজি কেমন মাপের মানুষ ছিলেন, কিভাবে চলেছেন, সেইভাবে চলার চেষ্টা করা, নবীর মহাব্বতে দাঁড়িয়ে রাখা, জুব্বা পরা, মাথায় টুপি দেওয়া, কোরআন তেলাওয়াত করা, নবীর প্রেমের আশেক হওয়া। আল্লাহর নবী বলে, যদি তোমরা আমাকে ভালোবাসতে পারো, আমার অনুসরণ করতে পারো, তাহলে ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমার জীবনের যত গুনাহ আছে আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমরা সকলে পড়ে আমিন। আমরা যেন নবীর প্রেমের আশেক হতে পারি, আমরা যেন নবীকে বেশি বেশি ভালোবাসতে পারি, নবীকে যেন মহাব্বত করতে পারি, আমরা যেন জান্নাতে নবীর সঙ্গে থাকতে পারি। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার।